দুই বাংলা জুড়ে অখণ্ড পূর্ব বাংলা গড়ার কথা বলে গেলেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। বুধবার বেলা 3:30 নাগাদ বহরমপুরের বিজেপি জেলা কার্যালয়ের সামনে বক্তব্য সময় বলেন, তৃণমূল সরকারে থাকবে না, আমরা থাকব। সবেমাত্র হিন্দুরা জেগে উঠেছে। এখানে বলছি, একজন হিন্দু যেন গ্রাম ছেড়ে না আসে। বাংলাদেশের হিন্দুদের বলছি, ওপার ছেড়ে আসবেন না। দুই বাংলা জুড়ে অখণ্ড পূর্ব বাংলা আমরা গড়ব। দিদি পশ্চিমবঙ্গের নাম পাল্টে বাংলা রাখবেন বলছেন, আমরা বলছি নাম পাল্টাবেন না, পশ্চিমবঙ্গ থাকবে, তার সঙ্গে পূর্ব বাংলা জুড়ে যাবে। ওই কথার জবাব দিতে গিয়ে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির পাল্টা বলেন, কোনো ইস্যু নেই, কোনো উন্নয়নের কথা নেই। ওনাকে গত লোকসভা ভোটে ওনার দলই লাত খাওয়ানোর জন্য দুর্গাপুরে পাঠিয়েছিলেন। ওনার দল ওনাকে লাত মেরেছে। ওনার কথার কোনো মূল্য মুর্শিদাবাদ জেলার মুসলিম সমাজের কাছে নেই, বাংলার মানুষের কাছেও নেই। বাংলার মানুষ সম্প্রীতি বজায় রেখে চলতে জানে, ওই সম্প্রীতি আগামী দিনেও থাকবে। দিলীপ ঘোষ পাগলামি করছে। শুভেন্দু অধিকারী যেভাবে লাগাম ছাড়া কথাবার্তা বলছে, তাতে আগামী দিন সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা তাদের প্রত্যাখ্যান করবে বলে জানিয়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
হুঁশিয়ার! আরে যোগ্য ছেলের চাকরি খেলে বাংলা তোমায় ভরবে জেলে এই তৃণমূল।
এবার স্বয়ং রাম এসছেন। আমরা তো রাম ভক্ত, এটা করেছিলাম। রাম যে কি করবেন সে কেউ জানে না। যারা জানতে পেরেছে না, তারা এবার চুপি চুপি এসে আমাদের মিছিলের পেছনে ঢুকেছে। কি কে জল খাইয়েছে, কে সন্দেশ খাইয়েছে, সবে তো শুরু। দেখুন না দিনে দিনে হচ্ছে নাকি। এ তো খালি ট্রেলার হয়, পুরো ফিল্ম বাকি হয়। সময় আসছে। সেই জন্য আমি বলতে এসেছি এইখানে প্রথম আন্দোলন করতে মুর্শিদাবাদে। এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়, এটা হিন্দুস্তান, এটা পশ্চিমবঙ্গ। মমতা ব্যানার্জি চলে যাবে, টিএমসি চলে যাবে, আমরা এখানে থাকবো মাথা উঁচু করে। কি থাকবেন তো? কেউ যেন ভুল না করে। কেউ যদি মনে করে বাংলাদেশ বানাবো, তাকে বাংলাদেশ পাঠিয়ে তবে শান্তি। এটা আমি বলে যাচ্ছি। আর দেখতে হবে, সবে তো বাংলায় হিন্দুরা নেমেছে, হাজার হাজার শোভাযাত্রা, লক্ষ লক্ষ লোক, এটা কোটি কোটিতে পৌঁছবে। আর এর হিসাব কিতাব আমরা ওখানেই করব। একটা হিন্দু যেন গ্রাম ছেড়ে না আসে। আমরা বাংলাদেশের হিন্দুদের বলেছি, আপনারা ওখানে থাকেন, আমরা লড়ছি। আজ হোক কাল হোক, সীমা উপড়ে দিয়ে অখণ্ড ভারতের একটা পূর্ব বাংলা রাজ্য হবে। দিদিমণি বাংলা, পশ্চিমবাংলার নাম পাল্টে বাংলা বাংলা করছিলেন, বেঙ্গল না, নাম পাল্টাবে না, পশ্চিমবঙ্গ থাকবে, পূর্ববঙ্গ আসবে। কাশ্মীর এলো কিনা? আজাদ কাশ্মীর হবে বলছে, আসবে বলছে। সময় শুরু হয়েছে, বিস্তার বিস্তার, সংকোচন নয়। তাই হিন্দু সমাজ যেন ভুলে না যায়, এই যে অন্যায়, এই যে লুট, এই যে হিংসা, এর জবাব দেবে এই সমাজ। প্রস্তুত হচ্ছে। দিল্লিতে কেজরিওয়াল হারবে কেউ ভাবে, হেরেছে। এখানকার মানুষ ঠিক করে নিচ্ছে দেশের পক্ষে কে, বিদেশের পক্ষে কে। যতদিন মোদি নেতা, চিন্তা করবেন না। আর মোদির মতো হাজার হাজার নেতা আমরা গ্রামে গঞ্জে তৈরি করছি, যে এই দেশের ঝান্ডা উঁচু করবে, এই দেশকে নেতৃত্ব দেবে, সমাজকে নেতৃত্ব দেবে। নিজের জায়গায় নির্ভয় আমরা থেকে নিজের মতো বাঁচবো।
সময় সংকোচের সময় নয় এবং পূর্ব যে বাংলাদেশ রয়েছে সেটাকেও বাংলাদেশে পশ্চিমবঙ্গে সামিল করবেন এমন একটা বক্তব্য।
ওনাদের কাছে কোনো ইস্যু নাই, কোনো উন্নয়ন নাই। ওনাকে ওনার দলই গত 2024-এর ইলেকশনে ওনাকে ল্যাং মেরে যেখানে এক্সিস্টিং এমপি ছিল সেখান থেকে হটিয়ে টিকিট না দিয়ে বর্ধমানে পাঠিয়েছিল লাত খাওয়ানোর জন্য। ওনার দলই ওনাকে লাত মেরেছে। তো ওনার আর বলার কি আছে? ওনার কথার কোনো মূল্য এই মুসলমান সমাজের কাছেও নেই, বাংলার মানুষের কাছেও নেই। বাংলার মানুষ সম্প্রীতি বজায় রেখে চলতে জানে। আমরা সম্প্রীতিকে সম্মান করি। এখানে হিন্দু মুসলমান মিলে হাজার হাজার বছর ধরে এখানে বসবাস চলছে, আগামী দিনে চলবে। দিলীপ ঘোষ পাগলামি করছে, শুভেন্দু অধিকারী যে উচ্ছৃঙ্খল কথাবার্তা বলছে, অচিরেই ওদের সনাতনী ধর্মাবলম্বী মানুষরাই ওটাকে প্রত্যাখ্যান করবে। 2024-এ ও লাত খেয়েছে বর্ধমানের হিন্দু সমাজের কাছে। ও আগামী দিনে যেখানে দাঁড়াবে সেখানেই লাত খাবে। ওর কথার কি জবাব দেবে?